গল্প জীবন সঙ্গী। রুচিতা সেদিন সকাল থেকেই কাজে ভীষণ ব্যস্ত ছিল। সংসারের সমস্ত দায়িত্ব সামলাতে সামলাতে ও যেন বিধ্বস্ত হয়ে গিয়েছিল। কাজ সেরে সবে মেশিনে সেলাই নিয়ে বসেছে, এমন সময় হঠাৎ ফোনের রিংটোনটা বেজে ওঠে। স্ক্রিনে তাকিয়ে দেখে নম্বরটা অচেনা। রুচিতা ফোন ধরতেই অপর প্রান্ত থেকে একটা মিষ্টি কণ্ঠ ভেসে এলো, হ্যালো রুচিতা। হ্যাঁ, আমি রুচিতাই বলছি, চিনতে পারছিস? গলার স্বরটা চেনা চেনা লাগছে, কিন্তু ঠিক চিনতে পারছি না। আরে আমি অনিতা বলছি, তোর খুব প্রিয় বন্ধু। এবার চিনতে পারলি? অনি, তুই? এত বছর পর আমার কথা মনে পড়ল তোর? তোকে কি করে ভুলবো? এমনও একটা দিন যায়নি যেদিন তোর কথা মনে পড়েনি। শোন, আমরা খুব শিগগিরই দেখা করতে চলেছি। একটা সুখবর দেওয়ার জন্য তোকে ফোন করেছি। আমাদের কলেজে রিইউনিয়ন আছে, আমাদের ব্যাচের সব ছেলেমেয়েরা একসাথে হবে। তুই আসবি তো? দেখি রে, বাড়িতে মায়ের সঙ্গে কথা বলে সন্ধ্যায় তোকে জানাবো। ঠিক আছে, আসার চেষ্টা করিস। আচ্ছা, ফোন করবি, ভুলে যাবি না। রুচিতা মেশিনের সূচে সুতো পরাতে পরাতে কলেজের দিনগুলোতে ফিরে গেল। এক থেকে দ্বাদশ শ্রেণী পর্যন্ত সে একই স্কুলে পড়েছিল। যখন সে একাদশ শ্রেণীতে উঠল, তখন ওর ক্লাসে একটি নতুন ছেলে আসে, খুবই সুদর্শন। প্রথম দিন থেকেই প্রায় সব মেয়েরাই তার প্রতি আকৃষ্ট হয়ে পড়েছিল। তাদের মধ্যে রুচিতাও ছিল। সে যেমন দেখতে সুন্দর ছিল, তেমনি মিষ্টি ছিল। তার নাম ঋত্বিক। নামটা শুনলেই মনটা ভালো হয়ে যায়। সব মেয়েরাই নিজেদের মনের কথা একে অপরের সঙ্গে ভাগ করে নিত, কিন্তু রুচিতা তার মনের কথাটা নিজের মনেই চেপে রেখেছিল। ওর বাড়ির সবাই খুব রক্ষণশীল ও কড়া স্বভাবের। ভুলবশত যদি ও কখনো কোনো ছেলের খাতা নিয়ে থাকে বা কোনো ছেলেকে নিজের খাতা দিয়ে থাকে, আর সেটা যদি বাড়ির লোকেরা জানতে পারত, তাহলে সেদিন বাড়িতে হইচই লেগেই যেত। এই কারণেই রুচিতা ছেলেদের সঙ্গে কথা বলা তো দূরের কথা, তাদের দিকে তাকিয়েও দেখত না। ঋত্বিক অল্প কয়েকদিনের মধ্যেই রুচিতাকে বাদ দিয়ে ক্লাসের প্রায় সব মেয়ের সঙ্গেই বন্ধুত্ব করে ফেলেছিল। কিন্তু তার চোখ সব সময় রুচিতার দিকেই থাকত। রুচিতা যেমন শান্ত স্বভাবের মেয়ে ছিল, ঠিক ততটাই প্রতিভাবানও। কম কথা বলতো, কিন্তু ক্লাসে যখন কোনো প্রশ্নের উত্তর দিত, তখন ওর মিষ্টি কণ্ঠ শুনে মনে হতো শুধু শুনতেই থাকে। ঋত্বিক ভাবত, যদি একবার সে রুচিতার সঙ্গে কথা বলে, তবে সে নিশ্চয়ই বন্ধুত্বের হাত বাড়িয়ে দেবে। কিন্তু রুচিতা কখনো তার সঙ্গে কথা বলেনি। স্কুলে এসে রুচিতাকে না দেখা পর্যন্ত ঋত্বিকের বুকের ভেতর শান্তি আসতো না। রুচিতার মনের অবস্থাও ঠিক একই ছিল।
কিন্তু ও কারোর কাছে নিজের মনের কথা বলতে পারত না। স্কুলের বার্ষিক অনুষ্ঠান ছিল সেদিন। অনুষ্ঠান সঞ্চালনার দায়িত্ব মেয়েদের পক্ষ থেকে রুচিতার আর ছেলেদের পক্ষ থেকে ঋত্বিকের ওপর পড়েছিল। সবার আগে অতিথিদের স্বাগত জানানো হলো। রুচিতার সুমধুর কণ্ঠ, তার সঙ্গে মাইকে কথা বলার অসাধারণ আত্মবিশ্বাস, তার প্রতিটা বাক্য যেন অসম্ভব সুন্দর শোনাচ্ছিল, যার সঙ্গে সঙ্গে করতালির গর্জন উঠে আসছিল। কথা বলতে বলতে রুচিতা আর ঋত্বিকের চোখে চোখ পড়ে যাচ্ছিল। কোনো কথা না বলেই যেন কত কথা হয়ে যাচ্ছিল। মনের ভেতরের অনুভূতিগুলো চোখের মধ্যেই ভেসে উঠেছিল। বার্ষিক অনুষ্ঠানের প্রধান আকর্ষণ ছিল এবছরের সেরা ছাত্রছাত্রীকে ঘোষণা করা। যখন শিক্ষক মহাশয় মাইক হাতে নিলেন, তখন সেই নাম শোনার জন্য সবার কান যেন অপেক্ষায় ছিল। ঠিক তখনই ঘোষণা হলো এবছরের বেস্ট স্টুডেন্টের পুরস্কার পাচ্ছে রুচিতা সেনগুপ্ত। রুচিতা আনন্দে যেন লাফিয়ে উঠেছিল, কিন্তু ওর থেকেও বেশি আনন্দ ঝলমল করছিল ঋত্বিকের মুখ। রুচিতা মা বাবার সঙ্গেই মঞ্চে গিয়ে ট্রফি গ্রহণ করে। দিনটা ওর জীবনের জন্য ভীষণ স্মরণীয় হয়ে রইল। মঞ্চ থেকে নেমে নিজের জায়গায় পৌঁছতেই আনন্দের আবেগে ঋত্বিক ওর সঙ্গে হাত মিলিয়ে অভিনন্দন জানায়। সেই দৃশ্য রুচিতার বাবার চোখে ধরা পড়ে যায়। এটা দেখে তিনি একটু শঙ্কিত হয়ে পড়লেন, তবে সেখানে তিনি কিছু বলতে পারলেন না। চুপ করে নিজের জায়গায় বসে রইলেন। প্রথমবারে সেই স্পর্শ রুচিতার হৃদয় ছুঁয়ে যায়। মনের ভেতর আনন্দ যেন রুচিতা বা খাড়া হয়ে যাচ্ছিল। একই অনুভূতি ঋত্বিকের মনেও হয়েছিল। বার্ষিক অনুষ্ঠানের পুরো অনুষ্ঠান খুব সুন্দরভাবে সম্পন্ন হলো, কিন্তু দুজনের হৃদয়ে ভালোবাসার আলো জ্বলে উঠেছিল। তবে রুচিতা সেই ভালোবাসাকে ডানা মেলতে দেয়নি। নিজের এই প্রেমকে সে হৃদয়ের এক কোণে লুকিয়ে রাখে। ঋত্বিক দু তিনবার ওর সঙ্গে কথা বলার চেষ্টা করেছিল, কিন্তু কথা বলতে পারেনি। পরীক্ষা কাছে চলে আসায় রুচিতা পড়াশোনাতেই ব্যস্ত হয়ে পড়ে। পরীক্ষা শেষ হতেই হঠাৎ রুচিতার আশীর্বাদ এবং তারপর দ্রুতই তার বিয়ে দিয়ে দেওয়া হয়। রুচিতাকে ভালোবাসার কথা ঋত্বিক অনিতাকে জানায় এবং রুচিতাকে দেওয়ার জন্য একটি চিঠিও তার হাতে তুলে দেয়। যেদিন অনিতা রুচিতার কাছে চিঠি দিতে যায়, সেদিনই ওর বিয়ে আর বরযাত্রীও এসে গিয়েছিল। অনিতা সোজা রুচিতার ঘরে দরজা বন্ধ করে বলল, রুচিতা, তুই তোর বিয়ের কথা জানানো তো দূরের কথা, নিমন্ত্রণ পর্যন্ত করিসনি। কাঁদতে কাঁদতে রুচিতা বলল, আমি কি করব বল, আমার বাবার স্বভাব তো তুই জানিস, আমাকে বাড়ির বাইরে বেরোতেই দেওয়া হয়নি। আমিও জানি না কেন এত তাড়াতাড়ি আমার বিয়ে দেওয়া হচ্ছে। এই কথা বলেই রুচিতা অনিতার গলা জড়িয়ে কাঁদতে থাকে। রুচিতা, আমি তোর খুব কাছের বন্ধু, বুকে হাত রেখে সত্যি করে বল তো, তুই কি ঋত্বিককে ভালোবাসিস? হ্যাঁ, বাসতাম। যেদিন প্রথম দেখেছিলাম সেদিন থেকেই তাকে ভালো লেগে গিয়েছিল, কিন্তু আজ আমি তার ভালোবাসা নিজের হৃদয়ে গভীরে কবর দিয়ে দিয়েছি। আমাদের বাড়িতে ভালোবাসা শব্দটাও অপরাধ।
এখন আমার বাবার বেছে দেওয়া পথই হবে আমার জীবনের ভাগ্য। ঋত্বিক এই চিঠিটা পাঠিয়েছে, এতে কি লেখা আছে আমি জানি না, তুই পড়ে নিস। ঋত্বিক যদি চিঠি পাঠিয়ে থাকে তার মানে সেও কি আমাকে পছন্দ করত? হ্যাঁ রুচিতা, পুরো ক্লাসের মেয়েরাই ওর পিছনে পাগল ছিল, কিন্তু ঋত্বিক তোর জন্য পাগল। কিন্তু এখন আর কী বা হবে, হয়তো সে আমার কপালে লেখা ছিল না। আমার কপালে তো আমাকে অন্য কোথাও নিয়ে যেতে চায়। এখন এই চিঠি নিয়ে আমি কি করব? শুধু নিজের মনটাই পুড়বে। তার চেয়ে বরং তুই এই চিঠিটা ওকে ফিরিয়ে দে আর বলে দে রুচিতা এখন অন্য কারোর আমানত। আরে একবার তো দেখ ও তোকে কি বলতে চেয়েছে। অনিতা জেদ করায় রুচিতা চিঠিটা হাতে নিল। ও চিঠিটা খুলতে যাচ্ছিল, ঠিক তখনই দরজায় টোকা পড়ল। রুচিতা তাড়াতাড়ি চিঠিটা চুড়ির বাক্সের নিচে চাপা দিয়ে রাখল। রুচিতার বরযাত্রী এসে গিয়েছিল। ওর বিয়ে ধুমধাম করে সম্পন্ন হলো। নিজের বিবাহের যজ্ঞবেদিতেই ও নিজের ভালোবাসাকে আহুতি দিয়ে সৌমেনের সঙ্গে 7 পাকে 7টি প্রতিজ্ঞা আবদ্ধ হলো। সৌমেন ও রুচিতাকে খুব ভালোবাসত। বিয়ের 2 বছর পর তাদের এক সুন্দর ফুটফুটে কন্যা সন্তান জন্ম নিল, ঋত্বিক। সৌমেনের বাবা সৌমেনকে 5 বছর বয়স রেখে পরলোক গমন করেছিলেন। আর সৌমেনও এক দুর্ঘটনায় 3 বছরের মেয়েকে রেখে পৃথিবী ছেড়ে চলে গেল। রুচিতাকেও শাশুড়ি মা নিজের মেয়ের মতোই আগলে রাখতেন। সৌমেনের মৃত্যুর পর তার বিমা ও জমানো টাকা সহ মোটামুটি 8 লক্ষ টাকা পাওয়া গিয়েছিল, কিন্তু তাতে আর কী বা হতো। রুচিতা খুব ভালো সেলাই জানত, তাই ও ব্লাউজ আর ড্রেস সেলাইয়ের কাজ শুরু করে। সেই আয় দিয়েই সংসারের খরচ চলতে লাগলো। হঠাৎ সূচ হাতে ফুটে যেতে ওর ধ্যান ভঙ্গ হয়। সেলাইয়ের জিনিসপত্র গুছিয়ে রুচিতা শাশুড়ির ঘরে গেল। শাশুড়িকে বলল, মা, কাল আমাদের কলেজে আমার সঙ্গে পড়া পুরনো ছাত্রছাত্রীরা একসঙ্গে হবে, আপনি বললে আমিও তাহলে যেতে পারি। আমি রান্না করে আর বাড়ির সব কাজ করে তবেই যাব। ঋত্বিককে আপনার 2 ঘন্টা সামলাতে হবে। আরে চলে যা মা, এমন সুযোগ জীবনে বারবার আসে না। এখন তো ঋত্বিকই আমার খেয়াল রাখে, আমরা দুজন মিলে থাকবো। আমাদের নিয়ে তুই একটু চিন্তা করিস না। তুই ঘুরে আয় মা, 2 বছর ধরে তোর মুখে কোনো হাসি নেই, সেখানে গিয়ে তোর একটু ভালো লাগবে। আমি এখন বাইরের বারান্দায় যাচ্ছি একটু রোদে বসতে। রুচিতা অনিতাকে ফোন করে জিজ্ঞাসা করে ঠিক কখন যেতে হবে। পরের দিন কলেজ প্রাঙ্গণ যেন রং বেরঙের আলো, ফুলের মালা দিয়ে ভরে উঠেছে। সেখানে আসা সকল ছাত্রছাত্রীর মুখে যেন বয়সের ছাপ নেই। বহু বছর পর সবাই একে অপরের সঙ্গে মিলিত হচ্ছে। অনিতা কলেজের গেটের সামনে দাঁড়িয়ে রুচিতার জন্য অপেক্ষা করছিল। কিছুক্ষণ পর রুচিতা রিকশা থেকে নামে। পরনে অফ হোয়াইট শাড়ি, গলায় ছোট্ট মুক্ত পুঁতির হার। রুচিতাকে দেখতেই অনিতা দৌড়ে গিয়ে ওকে বুকে জড়িয়ে ধরল।
10 বছর পর তারা আবার মিলিত হলো। ওদের চোখ জলে ভরে ওঠে। কথা বলার সঙ্গে সঙ্গে ওরা হলের দিকে এগিয়ে যায়। পুরনো বন্ধুরা মিলিত হচ্ছিল, সবাই একে অপরের সঙ্গে সুখ দুঃখের কথা শেয়ার করছিল। দুই বান্ধবী একপাশে দুটো চেয়ারে বসে। তখন ঘোষণা হলো, রুচিতা যেখানে থাকো স্টেজে এসে অনুষ্ঠান সঞ্চালনা করো। রুচিতা বলে, অনিতা তুই বারণ করে দে, আমি অনুষ্ঠান সঞ্চালনা করতে পারবো না, আমার এখন আর অভ্যেস নেই। আরে তুই যা না, নিজের ভেতরের প্রতিভাকে কখনো মরে যেতে দিস না, একবার আবারও জীবন্ত করে দেখা। রুচিতা উঠে স্টেজের দিকে যাচ্ছিল, ঠিক তখনই ঋত্বিকের নাম ঘোষণা করা হলো। রুচিতার বুকটা ধক করে ওঠে। এত বছর পর তাকে দেখতে কেমন লাগবে ভেবে মনটা কাঁপতে থাকে। রুচিতা নিজের জায়গায় অবস্থান নিল, কিন্তু ঋত্বিক এখনও আসেনি। তবে কিছুক্ষণ পরেই হলের দরজা দিয়ে এক সুন্দর পরিণত যুবক প্রবেশ করল। এখন যেসব মেয়েরা মহিলা হয়ে গেছে তাদের সকলের চোখ যেন তার দিকেই আটকে আছে। দ্রুত ঋত্বিক এগিয়ে এসে নিজের জায়গা নিল। রুচিতা এবং ঋত্বিকের চোখ একে অপরের সঙ্গে মিলল, কিন্তু রুচিতা চোখ নামিয়ে নেয়। প্রোগ্রাম শুরু হয়ে গেছে। রুচিতার সুমধুর কণ্ঠে এখনও সেই একই মধুর স্বর শোনা যাচ্ছিল। এই প্রোগ্রামটি যারা আয়োজন করেছিলেন তাদের ফুলের গুচ্ছ দিয়ে স্বাগত জানানো হলো। এরপর আয়োজকের নির্দেশ অনুযায়ী প্রোগ্রাম এগিয়ে যেতে থাকলো। উপস্থিত যারা, তারা সবাই খুব খুশি। এদের মধ্যে অনেকেই দম্পতি। রুচিতা এবং অনিতা অন্যান্য বন্ধুদের সঙ্গে আড্ডায় মেতে ওঠে। ঋত্বিকও সেখানে এসে দাঁড়ালো। আমার চিঠির কোনো উত্তর তুমি দাওনি, আজ কি একজন বন্ধু হিসাবেও কথা বলবে না রুচিতা? রুচিতার বুকের ভেতরটা কেঁপে ওঠে। ও চিঠিটা তো চুরির বাক্সে রেখেছিল, আর সেই চিঠিটা সেখানেই থেকে গিয়েছিল। এত বছর কেটে গেছে, সেই বাক্স তো এখন বাপের বাড়িতেই আছে, হয়তো এখন সেখানে নাও থাকতেও পারে। এয়ার কন্ডিশনে থাকলেও রুচিতা ঘামে ভিজে যাচ্ছে। ঋত্বিক রুমাল দিয়ে বলল, নাও ঘাম মোছো, আমি তোমাকে কোনো শাস্তি দেব না। আচ্ছা ওই টেবিলে বসি? ওরা একসাথে বসে। ঋত্বিক বলল, রুচিতা, তোমার জীবনের সব কথা আমি অনিতার কাছ থেকে শুনেছি, তুমি কি আমার সম্পর্কে জানতে চাও না কিছু? জানার তো অনেক কিছুই ছিল, কিন্তু ভাগ্যের খেলা দেখো, কোথা থেকে কোথায় কি হয়ে গেল। তুমি নিশ্চয়ই সুখী, হয়তো এক দুই সন্তানও আছে তোমার। তুমি তো হ্যান্ডসাম, তাই তোমার স্ত্রীও সুন্দরীই হবে। আমার একটি ছেলে আছে রুচিত, কিন্তু এখন তার মা এই পৃথিবীতে নেই। কথাটা বলতেই ঋত্বিকের চোখ দুটো ছলছল করে ওঠে। জীবনও যেন রেলের চাকার মতো, কখনো কোথাও সরলভাবে চলে কি? জীবনও কত মোড় নেয়, তারপরই পূর্ণ হয়। রুচিতা বলল। ঋত্বিক বলে, সত্যি কথাই বলেছ, এই জীবনের মোড়গুলো কোথায় থামে শেষ পর্যন্ত বোঝা যায় না। প্রথমবার রুচিতা ঋত্বিকের সঙ্গে এত কথা বলল। ঋত্বিক নিজের মনে খুবই খুশি হলো, রুচিতাও আনন্দিত। হৃদয়ের কথা বলার মতো একজন বন্ধু তো মিলে গেল। ওরা একে অপরের মোবাইল নাম্বার নিল এবং সবাই নিজের নিজের বাড়ির দিকে রওনা হলো। পরের দিন রুচিতার দাদা ও বৌদি ওর বাড়িতে আসে। রুচিতা দাদা বৌদিকে দেখে খুব খুশি হয়। ওর বৌদির হাতে একটা চিঠি ছিল। সেই চিঠিটা রুচিতাকে দিলে রুচিতা কাপা হাতে তাড়াতাড়ি নিয়ে পড়তে থাকে। চিঠির লেখাগুলো কিছুটা ফিকে হয়ে গেছিল, তাও রুচিতা পড়ল। রুচি, তোমাকে দেখে প্রথম নজরেই আমি ভালোবেসে ফেলেছি, কিন্তু যদি আমি তোমার পছন্দ না হই তবুও আমি সেই ভালোবাসা নিজের হৃদয়ে রাখব, কারণ আমি যাকে ভালোবাসি তাকে সব সময় সুখী দেখতেই চাই। যদি তুমি আমার ভালোবাসা স্বীকার করো, আমি তোমাকে সারা জীবন নিজের হৃদয়ে রাখব। তুমি একবার আমার সাথে দেখা করতে অবশ্যই এসো, না হলে তোমার ভালোবাসা আমার হৃদয়ে বন্দি থেকে যাবে সারা জীবন। রুচিতার চোখে জল চলে আসে। ওর বৌদি বলল, এই চিঠির লেখা হয়তো ফিকে হয়ে গেছে, কিন্তু ঋত্বিকের মনে এখনও তোমার প্রতি ভালোবাসা জীবন্ত আছে। দেখো, এই কারণেই তোমরা দুজনেই নিজেদের সন্তানদের নাম একে অপরের নামে রেখেছ। রুচিতা, প্রকৃতি তোমাদের দুজনকেই একই ধরনের কষ্ট দিয়েছে, তাই তোমরা একে অপরের সহায় হয়ে জীবনযাপন করতে পারো। ঋত্বিক ও রুচিত নিজেরা বাবা মায়ের ভালোবাসা পাবে। এখন তোমার বয়স 35, এখন তোমার জীবনসঙ্গীর প্রয়োজন। যদি পুরনো প্রেমিক জীবনসঙ্গী হিসেবে মিলে যেতে কি ভুল কিছু আছে? সৌমেনের শেষ কথাও তো তাই ছিল যে আমার ঋত্বিককে ভালোবাসে তাকে যেন তুমি জীবনসঙ্গী হিসেবে খুঁজে নাও। নিজের জন্য না হলেও ঋত্বির জন্য বিয়ে করো। সৌমেনের স্মৃতি তো সবসময় তোমার সঙ্গে থাকবে। ঠিক তখনই রুচিতার শাশুড়ি মা বললেন, মা, আমারও একই ইচ্ছা। আমার জীবনের কোনো ভরসা নেই, জীবনের শেষ প্রান্তে এসে দাঁড়িয়েছি। তুই ঋত্বিককে নিজের জীবনে জায়গা দে। একটু ভেবে রুচিতা বলল, ঋত্বিক এই ব্যাপারে রাজি আছে, কিন্তু আমার একটা শর্ত আছে। তাকে আমার সঙ্গে আমার মাকেও মেনে নিতে হবে। এখন আমি তোমারই মা, মেয়ে এবং ছেলে। তোমার যত্ন নেওয়ার দায়িত্ব আমারই। যদি ঋত্বিক মেনে নেয় তবে আমি প্রস্তুত। পরের দিন সকালে ঋত্বিক আর অনিতা বিয়ের প্রস্তাব নিয়ে এলো। ঋত্বিক রুচিতার শাশুড়ির পায়ে প্রণাম করে বলল, আজ থেকে আপনি আমার মা, আমি আপনাকে কখনো দুঃখিত হতে দেব না। রুচিতার শাশুড়ি মা কেঁদে ফেলেন। ঋত্বিককে দেখে ওনার চোখে সৌমেনের মুখটা ভেসে উঠল। তিনি ঋত্বিকের মাথায় রেখে আশীর্বাদ করলেন, আর ঋত্বিক তার কোলে মাথা রাখল। বহুদিন পর মায়ের ভালোবাসা পেল সে। ঋত্বিক আর রুচিতা প্রাক্তন প্রেমিক প্রেমিকা থেকে একে অপরের জীবনসঙ্গী হয়ে উঠল।